সপ্তমীর সকালে শূন্যে পাঁচ রাউন্ড গুলি চালিয়ে সূচনা হতো রায় জমিদার পরিবারের পুজো। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাঁটাতার থেকে মাত্র ৫০ মিটার দূরে ঐতিহ্যবাহী রায় জমিদার বাড়ির পুজোর প্রথা আজও অটুট, চলছে প্রস্তুতি। উত্তরপ্রদেশ থেকে এসেছিলেন ব্যবসা সূত্রে, তারপর ব্যবসার সুবিধার্থে ব্রিটিশদের কাছ থেকে জমিদারিত্ব ক্রয়। সাধুদের পরামর্শে শুরু দেবী দুর্গার আরাধনা। ২২৫ বছরের ঐতিহ্যমণ্ডিত প্রাচীন সেই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে এলাকার মানুষের আবেগ। মালদহের হবিবপুরের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী তিলাসন এলাকার সিঙ্গাবাদ জমিদার বাড়ির পুজো। ১৯৪৭ সালে দেশ বিভাজনের ফলে এই জমিদার স্টেটের সিংহভাগ অংশ তৎকালীন পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশে পড়লেও আজও ভারতীয় ভূখণ্ডের সীমান্তের কাঁটাতার থেকে ৫০ মিটার দূরত্বে অবস্থিত বিশাল রায় জমিদার বাড়ি। সময়ের সাথে জমিদারি চলে গিয়েছে। সুবিশাল বাড়ির বিভিন্ন অংশ জুড়ে ধরেছে ফাটল, কিন্তু এখনো অক্ষুণ্ণ রয়েছে ঐতিহ্য। এছাড়াও রয়েছে এক বিশেষ প্রথা, শূন্যে পাঁচ রাউন্ড গুলি চালিয়ে হয় পুজোর সূচনা। জমিদারের চালু করা সেই প্রথা আজও অটুট। জানা গিয়েছে, সুদূর উত্তরপ্রদেশ থেকে ডাল ব্যবসা করতে বাংলায় এসেছিলেন অবধ নারায়ণ রায়। মালদহের হবিবপুর থানার সিঙ্গাবাদ স্টেশনে ট্রেনে করে এই ডাল নিয়ে আসতেন তিনি। এরপর নৌকাপথে সেই ডাল ঢাকা, রাজশাহী সহ কলকাতার খিদিরপুরে বন্দরে বিক্রির উদ্দেশ্যে যেত। ব্যবসার সুবিধার জন্য এলাকায় ব্রিটিশ সরকারের কাছ থেকে তৎকালীন প্রায় ৩,০০০ টাকা জমিদারত্ব ক্রয় করেন। পরবর্তীতে তার জমিদারি এলাকায় মঙ্গলের উদ্দেশ্যে তিনজন সাধুর পরামর্শে দেবী দুর্গার আরাধনা শুরু করেন। ২২৫ বছর ধরে এই পুজো হয়ে আছে। দেশ স্বাধীন হওয়ার পর জমিদারির সিংহভাগ অংশ চলে যায় সীমান্তের কাঁটাতারের ওপারে, অর্থাৎ বর্তমান বাংলাদেশে। বাকি অংশ রয়ে যায় ভারতবর্ষে। ব্রিটিশ আমলে থেকে যায় জমিদার বাড়ির পুজো বেশ জনপ্রিয়। হাজার হাজার মানুষ এই পুজোতে অংশগ্রহণ করেন। এমনকি দেশ স্বাধীন হওয়ার পরও সীমান্তের ওপর থেকে মানুষ আসতেন এই পুজো দেখতে। কিন্তু বর্তমানে এখন সেই রকম পরিস্থিতি নেই, তবে রয়ে গিয়েছে ঐতিহ্য। পুজোর সমস্ত প্রথা এখনো অটুট। যেমন সপ্তমীর দিন পুনর্ভবা নদী থেকে জল ভরে পুজোর সূচনা হয়। সেই সময় শূন্যে পাঁচ রাউন্ড গুলি ফায়ার করা হয়। এই পুজো এবং ভোগ রান্নার সমস্ত দায়িত্বে থাকেন উত্তরপ্রদেশের মৈথিলি ব্রাহ্মণরা। দশমীর দিন পুনর্ভবা নদীতে হয় বিসর্জন। এখন ওই পুজো উপলক্ষে ৪ দিন থাকে পাত পেরে খাওয়ার ব্যবস্থা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সীমান্তবর্তী গ্রামে এই পুজোতে অংশগ্রহণ করতে আসেন মানুষ। এই বছর পুজো উপলক্ষে চলছে প্রস্তুতি, সেজে উঠেছে জমিদার বাড়ি, চলছে প্রতিমা তৈরির কাজ। প্রতীক্ষার আর ২১ দিন অপেক্ষায় তিলাসন এলাকার মানুষ।
যা দেখে আসছি আমরা ছোটো থেকে, আমাদের গ্রামের বাসিন্দা আমরা, তো আমরা যা দেখে আসছি, আমরা আগে ছোটো থাকতে যা দেখেছি তা এখনও দেখছি। তো আমরা এই রাজবাড়ির এই মন্দিরের কাজ আমরা বছর বছর করি। আমরা রাজমিস্ত্রি, রং করা থেকে আরও সমস্ত কাজ করা থেকে রাজবাড়ির কাজ আমরাই করি, বছর বছর করি। তো আমরা যতদিন যা দেখে আসছি, আগে যেরকম হতো সেরকম হচ্ছে।
কীভাবে হয় পুজোটা?
পুজো হয় মানে প্রথম থেকে শুরু করে ৪ দিন পুজোটা হয় কি না, পুজোটাও প্রতিদিন এখানে ভোগ লাগানো হয়। গ্রামের বাসী লোক খায় পুজোতে এসে।
নদীতে যখন জল পড়তে এগুলি একটা নিয়ম রয়েছে, এখন সে
আমাদের এখানে যে পাপ্পু রায় এখন জমিদার, তাই রাকেশ কুমার রায় ওর নাম। ওই যেদিন ঘট ভরতে যাবে সেদিন ওই বাংলাদেশ বর্ডার আছে না, ওই বর্ডারের নদীতে জল ভরে নিয়ে আসে, ওখানে গুলি ফায়ার করে জলটা ভরে নিয়ে আসা হয়, ঘট ভরে নিয়ে আসা হয়।
এখনও সেই নিয়ম রয়েছে।
এখনও সেই নিয়ম রয়েছে, আমরা দেখে আসছি ছোটো থেকে।
এখন তাহলে বাড়িতে খুব জোর তোড়জোড় চলছে কাজে,
হ্যাঁ, এখন কাজ চলছে। আমরা রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, আমরা সব কাজ করি এলাকাবাসীরই।
এলাকার বাসিন্দা। হুম।
আমরা এই যে রং, বাড়ির রং চলছে, রং করছি আমরা।
এই পুজো থেকে বাইরে থেকে কোনো মানে
বাইরের লোক আসে, রাকেশ কুমার জমিদার বলে কথা, জমিদারের সাথে ভালো ভালো লোকের সাথে পরিচয় আছে, আর ওরা ডাকানো হয়, আসে, পুজো দেখে, থাকে, একদিন করে আসে, থাকে, খাওয়া দাওয়া করে, আবার চলে যায়।
মানে 4 দিন খুব জমজমাট থাকে।
4 দিন জমজমাট পূজা হয়। আমরা গ্রামবাসীর লোক, আমরা আসি, দেখি।
আপনার নাম?
আমার নাম নিত্যস রায়।
কোন এলাকায় পুজোটা হয়?
এটা তিলাসন, তিলাসন গ্রাম, তিলাসন, রাজবাড়ি, রাজবাড়ি।
আচ্ছা, কোন বাড়ির পুজো? আচ্ছা, আপনার
এখন আগে যা দেখেছি তা এখনও দেখে আসছি। আপনার বহুত পুরোনো পূজা এটা, তিলাসনে রাজবাড়ি। আপনার মোটামুটি গ্রামে কোনো পূজা ছিল না, একটাই পূজা ছিল রাজবাড়ির পুজো। এটাই আগাগোড়া দেখে আসছি আপনার।
শোনা যেত যে কাহিনি,
মোটামুটি আগাগোড়ায় তিথি চলে আসছে। সকালবেলা নিয়ে যায় 7 রাউন্ড ফায়ার করে দুর্গা মায়ের ঘট ভরে দিয়ে তারপর আসে।
এখনও সেই নিয়ম রয়েছে?
এখনও সেই নিয়ম চলে আসছে আপনার।
মানে পুজোতে কোনো খামতি থাকে না,
না, পুজোতে আপনার কোনো খামতি থাকে না। প্লাস রাজবাড়িতে গোটা গ্রামকে খাওয়ানো হয়।
এখনও সেই নিয়ম রয়েছে।
এখনও সেই আগে যে নিয়ম ছিল এখনও সেই নিয়ম চলে আসছে আপনার। 3 দিন খাওয়ানো হয়, প্লাস লাস্টের দিন গোটা গ্রামবাসীকে বাইরে বসে খাওয়ানো হয়।
আচ্ছা, মানে পুজো
আপনার সবই নিয়ম আছে আপনার। এখানে প্রতিদিনই ভোগ লাগে গ্রামবাসীকে, বাইরে থেকেও আসে লোক। ওই আপনার প্রতিদিন অন্ন ভোগ খেয়ে দিয়ে লোক যায়, গ্রামের লোকও এসে খায়। এই সব যা নিয়ম ছিল আগে থেকে এখনও সেই নিয়ম চলে যাচ্ছে।
মানে 4 দিন জমজমাট হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, জমজমাট 4 দিন সেই জমজমাট। বহুত পুরানা পূজা তো, জমিদার আমলের পূজা, এখনও সেই জমজমাটই চলে যাচ্ছে।
আচ্ছা, কোন জায়গাটা পূজা হয় এবং গ্রামের নাম কি?
এটার নাম তিলাসন সিঙ্গাবাদ।
আর কার বাড়ির পুজো এটা? বর্তমানে কে করছে?
এটা এখন আগে বহুত পুরানো ছিল, এখন আমরা যখন তখন দেখে আসি। এখন ডাকনাম পাপ্পু রায়, ভালো নাম রাকেশ কুমার রায়।
হুম হুম।
উনি সব এখন দেখাশোনা করছেন, বর্তমানে দায়িত্ব উনিই সব কিছু করেন।
এখন বর্তমান দায়িত্বে রয়েছে।
রায় পরিবার।
আপনার নাম?
আমার নাম বিধান রায়, এলাকা বাসিন্দা।
এলাকার বাসিন্দা।
এই পুজো যিনি শুরু করেন তার নাম হচ্ছেন অবধ নারায়ণ রায়। উনি 250 বছর আগে উত্তরপ্রদেশের সোনারি গ্রাম থেকে এখানে আসেন ব্যবসার কারণে, এবং তারপর বাংলার সবথেকে প্রিয় পুজো হিসাবে দুর্গাপুজো পান উনি। এবং ওনার সেদিনই মনে এ হয় যে আমি বাড়িতে দুর্গা মন্দির প্রতিষ্ঠা করব, এবং রাধাকৃষ্ণ মন্দির এবং দুর্গা মন্দির দুটো একই জায়গাতে, একই নাটমহল। এই যে মন্দির দেখছেন আপনি, এটা আমাদের নাট মন্দির। যে কারণে এখনও বলির সিস্টেম আমাদের এখানে নেই। আগে কুমড়ো বলি হতো, কিন্তু সেটা পরবর্তী ক্ষেত্রে বন্ধ করে দেওয়া হয়। আর বৈষ্ণবপন্থী হিসাবে পুজো হয়। পুজোর 4 দিন সম্পূর্ণ নিরামিষ ভোগ হয়। অষ্টমী নবমী বিশেষ মানে আয়োজন থাকে, মোটামুটি 13টা ব্যঞ্জন দিয়ে এ করা হয়, পরিবেশন করা হয়। বেলা 1টা থেকে বেলা মোটামুটি 4টা পর্যন্ত আমরা ভোগ প্রত্যেককে পাত পেরে বসে ভোগ খাওয়াই।
একটা গুলি ফায়ার।
এটা প্রথা চলে আসছে। সপ্তমীর দিন এই পুনর্ভবা নদী যাতে ঘট ভরা হয়, এবং পুনর্ভবা নদীতে আমাদের 4জন 5জন পুরোহিত যান, ঢাকুয়া বা আরও পরিবারের লোকরা, মেয়েরা ছেলেরা সবাই মিলে গিয়ে নদী, সামনে নদী পুনর্ভবা নদী, এই নদীতে আমরা গিয়ে ঘট ভরি এবং ঘট ভরে শূন্যে 5 রাউন্ড লাইসেন্সি বন্দুক নিয়ে 5 রাউন্ড গুলি ফায়ার করতে করতে মন্দির পর্যন্ত আসা হয়।
এখনও সে নিয়ম রয়েছে।
এই এখন পর্যন্ত এই নিয়মের মানে কোনো রকম ব্রেক হয়নি। তবে জানি না ভবিষ্যতে সম্ভব হবে কি হবে না, কারণ প্রশাসন থেকে শুরু করে বিএসএফ যেহেতু বর্ডারে আছে, তাদের অনুমতি না নিয়ে করা হয় না। তাদের অফিসাররাও প্রেজেন্ট থাকেন সেখানে, তাদের মতামত নিয়ে তাদের মানে উপস্থিতিতে আমরা সব কাজগুলো করি এবং বাড়িতে আমাদের লাইসেন্সি বন্দুক আছে।
দেশ ভাগের আগে কি বাংলাদেশি লোক আসতো?
দেশ ভাগের আগে দুই দেশের তখন তো সম্পূর্ণ হিন্দুস্তান বলে ডিক্লেয়ার ছিল, এবং আমাদের প্রায় আনুমানিক 11 লক্ষ বিঘা সম্পত্তি বাংলাদেশে চলে গেছে। তার 15ই আগস্টের পরে 3 দিন পরে এই সমস্ত সম্পত্তি ছেড়ে দিয়ে আমাদেরকে এখানে 18 তারিখে আমরা ঝান্ডা উঠাই, ভারতের ন্যাশনাল ফ্ল্যাগ। এবং যারা হিন্দু মুসলমান যারা আমাদের প্রজা ছিলেন তারা বরাবর পুজোতে অংশ নিতেন, কিন্তু এখন সেটা সম্ভব হয়ে উঠছে না, যেহেতু তার বেড়া হয়ে গেছে। এখন দুই দেশের অবস্থা খুব ভালো না, এবছর হয়তো আরও কড়াকড়ি থাকবে। দেখা যাক এই প্রথাটা অবলম্বন করতে পারি কি পারি না। এই ট্র্যাডিশন এখন অবধি তো 41 বছর ধরে আমি করে আসছি, তার আগে বাবা করতেন, তার আগে ঠাকুরদা করতেন।
এখন জমিদারি তো মোটামুটি কম বেশি চলেই গেছে, মানে পুজোটা ঠিক একই রকমই
জমিদারি আমাদের কাছে নেই, আমাদের জমিদারি সম্পূর্ণ সরকার থেকে নিয়ে নিয়েছে। তবে মন্দিরের নামে কিছু সম্পত্তি আছে, যেটা থেকে লিজ দিয়ে আমরা এই পুজোগুলো মেনটেন করি, সেই নিয়ম মেনে চলে আসছে।
এখনও সেই নিয়ম মেনেই চলছে।
আড়ম্বরতা কিছু উনিশ বিশ হতে গেলেও সেই প্রথাটাকে অবলম্বন করার চেষ্টা করি এখনও আমরা। আমি নবম পুরুষ রাকেশ কুমার রায়, ডাকনাম পাপ, এই নামেই সবাই চেনে।